মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও কোরআন 1450 বছর ধরে একটা জায়গায় দাঁড়িয়ে আছে। কথা মাথায় ঢুকছে? সেই নবীর উম্মত হয়ে রসুল ছেড়ে দিয়ে কাদেরকে মডেল বানিয়েছে? তোমাদের মডেল কে? যদি বলো রসুল, রসুলের মডেল বলছো, তোমার রসুলের জিন্দেগিতে কোন একটা সেকেন্ড দেখাতে পারবে তোমার রসুল কোনোদিন জালিমের পক্ষে ছিল?
হয়নি।
তাহলে উম্মতে মুহাম্মাদি জালিমের দিকে কেন? তোমার রসুলের জিন্দেগিতে কোন একটা সেকেন্ড দেখাতে পারবে যে তোমার নবী কারো আমানত খেয়ানত করেছে, কারো ঝেড়ে নিয়েছে, মিথ্যা কথা বলেছে, কোন নারীকে উপরে জুলুম করেছে, কোন এতিমের উপরে জুলুম, কোন বিধবার উপরে জুলুম, কোন অমুসলিমের উপরে জুলুম, কোন ধর্মের উপরে জুলুম? আমি চ্যালেঞ্জের সাথে বলছি, এত রেকর্ড হচ্ছে, পুরো দুনিয়াকে চ্যালেঞ্জ দিচ্ছি, আমার নবী কখনো কোন ধর্মের বিরুদ্ধে লড়াই করেনি। আমার নবী লড়াই করেছে সন্ত্রাসের বিরুদ্ধে, রেপিস্টদের বিরুদ্ধে। আজকে কাশ্মীরের মন্দিরের ভেতরে পুরোহিত সহ 7 জন মিলে আসিফাকে রেপ করলো। এখন যদি সেই পুরোহিতের বিরুদ্ধে ফাঁসি চাই, ফাঁসি চাই বলা হয়, আর যদি আমার অন্য ধর্মের ভাইরা বলে যে আব্বাস সিদ্দিকী আমার ধর্মের বিরুদ্ধে কথা বলছে, এর থেকে বড় দুঃখ ও লজ্জার কি হতে পারে? আমি কোনো ধর্মের বিরুদ্ধে বলছি না, আমি ওই চরিত্রহীন আসামিটার বিরুদ্ধে বলছি। যদি অন্য ধর্মের বিরুদ্ধে বলতাম তাহলে রবীন্দ্রনাথ টেগোরকেও ঘৃণা করতাম, নেতাজি সুভাষচন্দ্র বসুকেও পছন্দ করতাম, কিন্তু না, তাদেরকে আমরা আজও স্যালুট করি, আজও শ্রদ্ধা করি। আমাদের সমাজে আজও লাখো কোটি অমুসলিম ভাইদেরকে আমরা আপন করি, বন্ধু করি, ভালোবাসি, একসাথে উঠা বসা চলাফেরা করি। কেউ বলতে পারবে তোমরা সংখ্যালঘু তাই? না বন্ধু, সেখানে আমরা সংখ্যাগুরু, সেখানে কোনোদিন কোন মুসলমানের হাতে অমুসলিম আক্রান্ত হয়নি। চলে যাও সৌদি আরবে, চলে যাও ইন্দোনেশিয়াতে, দেখো কাতারে, দুবাইয়ে চলে যাও। যদি বলেন বাংলাদেশে, আরে বাংলাদেশ তো চলে আমার দেশের ইশারা। কবে মাথায় ঢুকবে খুবড়িতে? তাহলে আমার দেশে মাথায় যারা বসে আছে, বাংলাদেশে জুলুম হলে আমার দেশ চুপ কেন? তাহলে দাল মে কুছ, দাল মে কুছ। ওইখানে কিছু কর, ওইটাকে একটা মারবি, এখানে হাজারটা মেরে নেবে। এমন ব্যাপার নয় তো? এক কথা বুঝছেন না বলেন? ওইটাকে দেখাবো বারবার, ওইটাকে দেখাবো বারবার।
কথা মাথায় ঢুকছে? পাকিস্তান কোন ইসলামিক কান্ট্রি নয়, পাকিস্তান হলো একটা গণতান্ত্রিক দেশ, কিন্তু তারা গণতন্ত্রের নামে অসভ্যতা করছে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু যেসব দেশ ইসলামিক কান্ট্রি আছে, একটা দেশে দেখাতে পারবেন না যে রেপ হয়, একটা দেশে দেখাতে পারবেন না রেপ করা আসামির পক্ষে কোটি কোটি টাকা খরচ করে তাকে জামিন করানো হয়। এরপর আমি আবার বলছি, কোন ইসলামিক কান্ট্রির সঙ্গে আমার অতটা সম্পর্ক নাই যতটা সম্পর্ক আমার ভারতের সঙ্গে আমার আছে। কেন আমার রসুল শিখিয়েছে দেশকে ভালোবাসতে হবে। তা আমার কাছে আমার দেশ মাতৃভূমি ভারতটা আমার কাছে আগে। কিন্তু বারবার আমাদের আসামির কাঠগড়ায় তোলা হচ্ছে না, হয় না। এর পিছনে একটা কারণও আছে। আল্লাহ আমাদের উপরে নারাজ।
কারণ আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, আখেরি জামানাতে এমন একটা দিন আসবে যে সময়তে আমার উম্মতরা চতুর্দিকে মার খাবে, এমন ভাবে মার খাবে যেমন ক্ষুধার্ত থালির উপরে খাবার জন্য হাঁপিয়ে পড়া হয়, এইভাবে আমার উম্মতেরা প্রচুর মার খাবে। সাহাবা হুজুররা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওই সময় কি আমার ভাইদের সংখ্যাটা কম হবে? আল্লাহ নবী বললেন।